পবিত্র মাহে রমাদানকে ঘিরে ঝিনাইদহের শৈলকুপায় দেখা গেল ভ্রাতৃত্ব ও মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। মানবিক ও স্বেচ্ছাসেবী সংগঠন রক্তদাতা সংঘের উদ্যোগে উপজেলার হাটফাজিলপুর বাজারে গণহারে টুপি ও তসবিহ বিতরণ করা হয়। রমজানের পবিত্র আবহে বাজার জুড়ে ছিল এক অন্যরকম প্রশান্তি। নিত্য প্রয়োজনীয় কেনাকাটার ভিড়ের মাঝেও যখন আগত মানুষের হাতে তুলে দেওয়া হয় নামাজের টুপি ও তসবিহ, তখন অনেকের মুখে ফুটে ওঠে কৃতজ্ঞতার হাসি। বাজারে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই উদ্যোগকে স্বাগত জানান।
রক্তদাতা সংঘ রমজান উপলক্ষে টুপি এবং তসবিহ গরিব মানুষের দিচ্ছে, এটা একটা মহৎ কাজ। এরা গত ঈদেও সেমাই চিনি উপর দিয়েছিল। এদের এই কাজ অব্যাহত থাকলে এলাকার মানুষ এদেরকে খুব প্রশংসা করে।
ধর্মপ্রাণ মুসল্লিরা বলেন, এমন উদ্যোগ শুধু উপহার নয়, এটি ইবাদতের পথে এক অনুপ্রেরণা। রক্তদানের মতো মানবিক কাজের পাশাপাশি ধর্মীয় মূল্যবোধ জাগ্রত রাখার এ প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়।
এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ প্রত্যেকটা মুসলমানের এ ব্যাপারে আগায় আসা উচিত এবং ধর্মীয় অনুভূতির সবারই থাকা উচিত। কারণ এই রক্তদাতার সংঘ এরা দীর্ঘদিন ধরে এলাকায় কাজ করে আসছে, এদের কাজগুলো আসলেই প্রশংসনীয়।
সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রমাদান আত্মশুদ্ধি, সংযম ও দানের মাস। এই মাসে সামান্য একটি তসবিও কারোর জিকিরের সহায়তা করতে পারে, একটি টুপি হতে পারে নামাজে মনোযোগের সঙ্গী। সেই ভাবনা থেকেই এই কর্মসূচি।
আমাদের স্লোগানই ছিল রক্ত দিয়ে জীবন বাঁচায়, মানবিক কাজ করে সুন্দর সমাজ গড়ে। আমাদের সেই স্লোগানকে সামনে রেখেই মাহে রমজান উপলক্ষে ব্যতিক্রম একটা উদ্যোগ নিলাম যে সবাইকে টুপি এবং তসবিহ দেব। সেই ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠান। পরবর্তীতে আমাদের আছে বিভিন্ন এতিমখানায় ইফতারির আয়োজন করা এবং আমাদের সংগঠনের দ্বিতীয় তলায় ইফতারির ব্যবস্থা করা এবং যারা এতিম অসহায় শিশু তাদের মাঝে পোশাক, ঈদের পোশাক বিতরণ এবং ঈদ সামগ্রী বিতরণ করে।
রমজানের আলো শুধু মসজিদেই সীমাবদ্ধ নয়, ছড়িয়ে পড়ে মানুষের হৃদয়ে। হাটফাজিলপুর বাজারে টুপি ও তসবিহ বিতরণের এই আয়োজন যেন সেই আলোরই এক বাস্তব প্রতিফলন, যেখানে দান, ভ্রাতৃত্ব ও ইমানের সৌরভ একসঙ্গে মিশে গেছে।